ডিলিট হওয়া মেসেজ পড়ুন খুব সহজেই। মেসেঞ্জারে, whatsapp এ, imo তে কেউ একজন আপনাকে মেসেজ সেন্ড করেছে, আপনি সেই মেসেজটা সেন্ড করার আগে সেই মেসেজটি ডিলিট করে দিয়েছে। তো আপনি মেসেজটি দেখতে গিয়ে দেখতে পাচ্ছেন আনসেন্ট মেসেজ অথবা the message has been deleted এই লেখাটি বেশি আছে। তো সে কি মেসেজ দিয়েছে সেটা আপনি দেখতে পাননি। তো ছোট্ট একটি কাজ করলে আপনি সেই ডিলিট হওয়া মেসেজগুলো পড়তে পারবেন। তো চলুন দেখে আসি এই ডিলিট হওয়া মেসেজগুলো কিভাবে পড়তে পারবেন।
চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর সার্চ বারে আনসিন নো লাস্ট সিন লিখে সার্চ করে দিবেন। তো এই অ্যাপসটি ইনস্টল করে নেবেন। ইনস্টল প্রসেস কমপ্লিট হলে ওপেনে ক্লিক করে দিবেন। ওপেন করার পর নেক্সটে ক্লিক করে দিবেন। দেন আবার নেক্সটে ক্লিক করে দিবেন। আবারও নেক্সটে ক্লিক করে দিবেন। যেসব সোশ্যাল মিডিয়ার ডিলিট হওয়া মেসেজগুলো দেখতে চাচ্ছেন সেগুলো টিকমার্ক দিয়ে দিবেন। টিকমার্ক দেওয়া কমপ্লিট হলে নেক্সটে ক্লিক করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন নোটিফিকেশন অ্যাক্সেস, এটা অন করে দিবেন। অন করার জন্য গিভ অথরাইজেশনে ক্লিক করে দিবেন। এখানে অনেকগুলো অ্যাপ শো করবে, তার নিচে দেখতে পাচ্ছেন আনসিন, তো আনসিনে ক্লিক করে দিবেন। অ্যালাউ নোটিফিকেশন অ্যাক্সেসটা অ্যালাউ করে দিবেন। ব্যাকে চলে আসবেন, আবার ব্যাকে চলে আসবেন। যদি অ্যাড শো হয় অ্যাডটা দেখে ক্লোজ করে দিবেন। যদি এখানে নোটিফিকেশন অ্যাক্সেসটা অ্যালাউ চাই তাহলে অ্যালাউ করে দিবেন। তো পরের প্রসেসটা কিভাবে করবেন তার জন্য একটি ডেডিকেটেড ভিডিও দেওয়া আছে, এই ভিডিওটা দেখে আপনি পরের প্রসেসটা কমপ্লিট করতে পারবেন। ওকেতে ক্লিক করে দিবেন। ওকেতে ক্লিক করার পর অনেকগুলো অ্যাপ শো করবে। তো এই অ্যাপগুলোর মধ্যে আনসিন অ্যাপটি খুঁজে বের করতে হবে। তো তার জন্য উপরের সার্চ আইকনে ক্লিক করে দিবেন, আনসিন লিখে সার্চ করে দিবেন, আনসিন অ্যাপটিতে ক্লিক করে দিবেন, অ্যালাউ ব্যাকগ্রাউন্ড ইউজে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দুটি অপশন দেখতে পারবেন, অপটিমাইজ, আনরিস্ট্রিক্ট। তো আনরিস্ট্রিক্টটা সিলেক্ট করে দিবেন। এখন থেকে আপনাকে কেউ যদি মেসেজ দিয়ে ডিলিট করে দেয় তাহলে আপনি এই অ্যাপসের মাধ্যমে দেখতে পারবেন। তো এখন ট্রাই করে দেখব মেসেজ দেওয়ার পর ডিলিট করে দিলে সেটা দেখা যাচ্ছে কি না। দেখতে পাচ্ছেন আমাকে whatsapp এ একটি মেসেজ দিয়েছে, চলুন দেখে আসি। ওহ, মেসেজটা ডিলিট করে দিয়েছে। এখন আনসিন অ্যাপে চলে যাব, সেখান থেকে দেখতে পাওয়া যায় কিনা মেসেজটা। এখান থেকে দেখতে পাচ্ছি যে সে আমাকে কি মেসেজটা দিয়েছিল।